ছয় কাট পেটিকোট সেলাই করার গোপন ফর্মুলা যেটা আপনাকে কেউ দিবে না, সেটা আজকে এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। কিভাবে সঠিক সূত্রের মাধ্যমে একটা পেটিকোট সেলাই করতে হয়, কিভাবে বেলটা জয়েন করতে হয়, নিচের ঘেরটা কিভাবে সেলাই করলে নিচের ঘেরটা গোল হবে, প্রতিটা বিষয় এই ভিডিওতে ধাপে ধাপে বুঝিয়ে দেবো। আপনি নতুন হলে একবার এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই ছয় কাট পেটিকোট সেলাই করা শিখতে পারবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যখন আমরা কাপড়টা কিনি কাপড়টা কিন্তু এভাবে ডাবল ভাঁজ করা থাকে। তো আমরা এই ভাঁজটায় রাখবো, শুধু এক পাশ থেকে সর্বপ্রথম বেল্টের কাপড়টা কাটিং করে বের করে নেব। তো বেল্টের জন্য ডাবল করে এভাবে 3 ইঞ্চি চওড়া করে নিতে হবে। তো 3 ইঞ্চি চওড়া ডাবল করে টোটালে আপনার 6 ইঞ্চি কাপড়ের চওড়াটা নিতে হয়। তো এটা আমাদের বেল, এটা এভাবে ডাবল থাকবে, ঠিক আছে। এরপর আমাদের ফিতার কাপড় কাটিং করে বের করতে হবে। যখন আপনি 34-এর নিচে যে কোনো সাইজ কাটিং করবেন তখন আপনাদের ফিতাটা সাইড থেকে নিতে পারবেন। 34-এর উপরে হলে ফিতার কাপড় অতিরিক্ত বাড়িয়ে নিতে হয়। তো আমরা ফিতার জন্য এক পাশ থেকে 1 ইঞ্চি 2 সুতা পরিমাণে কাটিং করে নেব। তো এটা হচ্ছে আমাদের ফিতার জন্য। এরপরে এই কাপড়টা ডাবল করা থাকবে, এটা ডাবলে রাখতে হবে। তারপরে কাপড়টা সুন্দর করে নিয়ে মিডল সেন্টারে আরেকটা ডাবল করে ভাঁজ করতে হবে, মানে কাপড়টা আমাদের 4 ভাঁজে ভাঁজ করে নিতে হবে। এরপরে এখানে কল্লির মাপগুলো দিতে হবে। কল্লির মাপ বের করার সূত্র, কোমরে যে মাপ থাকবে যত সাইজের বানাতে চান তার 8 ভাগের 1 ভাগ দিতে হবে। তো 32 ইঞ্চি কোমর, 4 আষ্টে 32, এখানে 4 দিয়ে দিলাম, হাফ ইঞ্চি সেলাই প্লাস বাড়িয়ে নিলাম। অপর পাশে এই দিক থেকে আমাদের 8 ভাগের 1 ভাগ দিয়ে 1 ইঞ্চি সেলাই প্লাস দিতে হবে, কেননা এ পাশে খোলা পাশ আর এ পাশে বন্ধ পাশ। এরপরে সোজা স্কেল থাকলে সোজা স্কেল দিবেন, যদি না থাকে তাহলে ফিতাটা এভাবে সোজা করে দিয়ে ছোট ছোট এভাবে দাগ করে তারপরে স্কেল দিয়ে এই দাগটা দাগ করে নেবেন, ঠিক আছে। তো এটা কিন্তু দুই সিস্টেমে দেওয়া যায়, আমরা এভাবে কোনা করে ভাঁজ করেও কাটিং করি। তো লক্ষ্য করুন, আমরা কিন্তু এভাবে কোনা করে দিয়েও অনেকেই কাটিং করে থাকি। তো যারা নতুন আছেন তারা এভাবে বুঝবেন না, তো সেজন্য আপনাদের এভাবে খুলেই আমি মাপটা দিয়ে কাটিং করে দেখিয়ে দেব। তো আমাদের মাপ দেওয়া কমপ্লিট। এখন শুধু দাগে দাগে এটা আমাদের কাটিং করতে হবে। তো এভাবে দাগ দিয়ে সহজে আপনি কাটিং করতে পারবেন। তো আপনি যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন পেজটি ফলো করবেন। তো এরপর লক্ষ্য করুন, এখানে আমাদের দুইটা পার্ট আছে এবং এই পাশে চারটা পার্ট আছে। এখন এই পার্টটা ঘুরিয়ে এই যে ছোট পাশে ছোট বড় পাশে বড় এভাবে মিল করে এটা বসিয়ে দিতে হবে। তো এভাবে একটার উপরে একটা সোজা করে বসানোর পরে এখানে মিডল সেন্টারে আর একটা ভাঁজ দিতে হবে। এই ভাঁজটা দেওয়ার পর আপনি দেখবেন নিচে এক পাশে আপনার ঠোঁট ঝুলে পড়েছে, মানে কোনা বের হয়েছে, উপরেও কিন্তু একটু কোনা বের হবে। তো এই কোনাগুলো কাটিং করতে হবে, তাহলেই কিন্তু নিচটা আপনার সুন্দর রাউন্ড হবে। তো এভাবে নিচ এবং উপরে দুই পাশে বাড়তি কাপড়গুলা কাটিং করে দেবেন, ঠিক আছে। তো লক্ষ্য করুন, এখানে দুইটা বড় পাড় আছে, একটা পাড় নিয়ে নিলাম। চিকন যে চারটা পাড় আছে সেখান থেকে একটা নিলাম। এটার নিচে যে বড় ঘেরটা নিচে রাখতে হবে এবং চিকনটা উপর পাশে রাখতে হবে, এবং পায়ের পাশটা কিন্তু এখানে জয়েন দেওয়া যাবে না, পায়েরটা বাইরের পাশে রাখতে হবে। তো এ পাশে একটা পার্ট জয়েন দিলাম, এই পাশে আরেকটা পার্ট জয়েন দিতে হবে। এই পাশেও যে পাশটা খাড়া সেটা কিন্তু জয়েন হবে না, মানে কোনাকুনি ভাবে যে পাশটা আমরা কাটিং করছি এই পাশটায় সবসময় জয়েন দিতে হবে। তো আপনাদের সহজ করে বোঝানোর জন্য আমি একটা চার্ট তৈরি করেছি। এই চার্টটা দেখে আপনি সহজেই একটা পেটিকোট কাটিং করা শিখতে পারবেন।
এই ভিডিওর কমেন্ট বক্সে 4টি ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন।
সর্বপ্রথম আমরা ফিতা যে কাপড়টা 1 ইঞ্চি চওড়া করে কাটিং করে নিয়েছিলাম সেটা এখন এখানে সেলাই করে ফিতা তৈরি করে নিতে হবে। তো ফিতা তৈরি করা অনেক সহজ, একটা মোড়ানি দিয়ে আর এক পাশে পাট আছে, এভাবে আরেকটা মোড়ানি দিলে ফিতা তৈরি হয়ে যাবে। এরপর আমাদের এখানে 6টা পার্ট থাকে, পার্টগুলো এখন জয়েন করতে হবে। সর্বপ্রথম বেল্টের কাপড়টা সাইডে রেখে দিলাম। এখান থেকে 4টা আমাদের সমান যে পার্ট আছে এই 4টা পার্ট এখন আলাদা করে নেব। তো লক্ষ্য করুন, ছোট ছোট 4টা পার্ট থাকে, এখানে আমাদের 4টা পার্ট আছে আর বড় 2টা পার্ট থাকে। তো 2টা পার্ট থেকে একটা পার্ট আমরা এখন জয়েন দেওয়া শুরু করব। একটা পার্টের নিচ থেকে আমরা জয়েন দেব এবং ছোট ছোট 4টা পার্টে একটা পার্ট নেব। তো এটারও যেটা নিচে ঘের বেশি সে পাশ থেকে আমরা জয়েন দেওয়া শুরু করব। জয়েনটা দিতে হবে শুধু আপনার ওরপ পাশ থেকে, মানে যে পাশটা কোনাকুনি ভাবে কাটিং করে ওরপ পাশ, সে পাশে আমাদের জয়েনটা এখানে দিয়ে নিতে হবে। অনেকে পাইরের পাশে জয়েন দেন, পাইরে কিন্তু কখনো জয়েন হয় না। তো এখানে একটা পার্ট দিলাম, আর একটা পার্ট এ পাশে জয়েন দেবো। লক্ষ্য করুন, পাইটটা আমি ওই পাশে রাখলাম এবং ওরপ পাশটা আমি এখানে জয়েন দিয়ে দিতেছি। তো নিচে যেটা ঘের আমাদের আছে, যে ঘেরটা সবচেয়ে বড়, সেটা নিচ থেকে আমরা জয়েন্টটা দেওয়া শুরু করতেছি, উপরে আস্তে আস্তে চিকন হয়ে আসবে। তো এভাবে একটা পার্ট তৈরি করে নেওয়ার পরে নখ দিয়ে এভাবে সুন্দর করে কাপড়গুলো চেঁচে নেবেন, তাহলে আপনার ফিনিশিং সুন্দর হবে। যদি উপরে একটু ছোট বড় হয় তা এভাবে কাটিং করে নিতে হবে। একই নিয়মে দুইটা পার্ট তৈরি করে নিতে হবে। দুইটা পার্টের সিধাটা ভেতর পাশে রেখে সাইডে এখন আমাদের জয়েন করতে হবে। দুইটা পার্ট আমাদের জয়েন দিয়ে এক করে নিতে হবে। তো সেলাই সব সময় নিচ থেকে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে নিচে আর আপনার ছোট বড় হবে না। উপরে একটু ছোট বড় হলে সেটা আপনি কাটিং করে সহজে ঠিক করে নিতে পারবেন। তো এক পাশে আমরা জয়েন দিয়ে নিলাম, এক পাশে এভাবে খোলায় থাকবে। এখন আমাদের এখানে বেল সেটিং করতে হবে। তার আগে এই জয়েন্টগুলো নখ দিয়ে এভাবে সুন্দর করে চেঁচে নেবেন, তাহলে আপনার কাজের ফিনিশিং সুন্দর হবে। তো এরপর বেলটা আমরা সেটিং করব। সর্বপ্রথম বেলটা আগে আমরা মেপে দেখব ঠিক আছে কিনা। তো এভাবে মেপে দেখার লাগবে, আপনার ঠিকঠাক থাকলে ঠিক হবে, যদি কম বেশ থাকে তাহলে বাড়িয়ে কমিয়ে নিতে হবে। সম্মানিত দর্শক, এখন আমাদের বেলটা জয়েন করতে হবে। কিভাবে সঠিক নিয়মে জয়েন করবেন একটু মনোযোগ সহকারে লক্ষ্য করুন। সর্বপ্রথম বেলটা এভাবে মিডল সেন্টারে একটা কাটমার্ক করে নিতে হবে। এরপরে বেলটা আমরা মেশিনে সবসময় নিচে রাখবো। এরপরে আমাদের মেইন যে পার্ট আছে সেটা সিধাটা উপর পাশে রাখবো। যেহেতু আমাদের এখানে পাড় আছে তাই আমাদের এখানে সেলাই দিতে হবে না, শুধু হাফ ইঞ্চি এভাবে ভেতর পাশে মুড়িয়ে দিতে হবে। তো এভাবে মুড়িয়ে দিয়ে হাফ ইঞ্চি সেলাই প্লাস ধরে আস্তে আস্তে এটা এখন জয়েন করতে হবে। তো এখানে কোনো জায়গায় টানাটানি করবেন না, যদি টানতে হয় তাহলে বেলটা হালকা টানের উপর রাখবেন। এরপরে মিডল সেন্টারটা ঠিক রাখবেন, দেখবেন ঠিকঠাক আছে কিনা। তো মিডল সেন্টার ঠিক রেখে আস্তে আস্তে এটা কিন্তু জয়েন করে নিয়ে আসতে হবে। তো এ পাশেও কিন্তু যেহেতু আমার পায়ের আছে, এ পাশেও হাফ ইঞ্চি ভাবে ভেতর পাশে মুড়িয়ে দিতে হবে। তো দুই পাশে একই নিয়মে মুড়িয়ে দেওয়ার পরে আমাদের সেলাইটা শেষ করতে হবে। তারপরে নখ দিয়ে এটা উল্টা পাশে এভাবে চেঁচে নিতে হবে। হ্যাঁ, তো নখ দিয়ে এভাবে সবসময়
চেঁচে নেবেন, তাহলে আপনার ফিনিশিং সুন্দর হবে। এখন আমাদের সিধা পাট করে নিতে হবে। সিধা পাট করে নিয়ে উপরে আমাদের হাফ ইঞ্চি নখ দিয়ে আগে ভেঙে দিতে হবে। এভাবে সুতি কাপড় নখ দিয়ে সহজেই ভেঙে দেওয়া যায়। তো আপনি যদি আমাদের পেজে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পেজটি ফলো করবেন। তো এভাবে ভেঙে দেওয়ার পরে আমাদের এটা এখন মুড়িয়ে দিতে হবে। তো আমরা সর্বপ্রথম যে সেলাইটা দিয়েছিলাম এই সেলাইটা যাতে দেখা না যায়, তো সেই সেলাইয়ের উপর দিয়ে এভাবে চাপটা বসিয়ে দিতে হবে, ঠিক আছে? তো লক্ষ্য রাখতে হবে সেলাইটা যেন ভেতর পাশে যায়, সেলাইটা দেখা না যায়। আর নিচটা একটু টান টান রাখতে হবে, উপরটা লুজ রেখে শুধু বসিয়ে দিতে হবে। এভাবে দিলে আপনার বেলটা কোনো জায়গায় আর প্যাচ খাবে না। যদি আপনি সঠিক নিয়ম শিখতে চান তাহলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো এভাবে একটা সেলাই দেওয়ার পর দেখুন আমি বেলটা টানাটানি করতেছি, তারপরও কোনো জায়গায় আমার প্যাচ খায়নি। এরপর এখানে 1 ফিট বাদে আর একটা সেলাই দিতে হয়। তো এই সেলাইটা একুরেট করে দেওয়ার চেষ্টা করবেন যেন কোনো জায়গায় চিকন মোটা না হয়। তো আপনি যদি রেগুলার সেলাই ভিডিও এবং টিপস পেতে চান তাহলে আমাদের পেজটি ফলো করে সাথে থাকুন। তো লক্ষ্য করুন আমাদের এখন সাইড জয়েন করতে হবে। উপর থেকে 6 বা 7 ইঞ্চি গ্যাপ রেখে একটা দাগ দিয়ে নেব। তারপরে এই দাগ থেকে হাফ ইঞ্চি সেলাই প্লাস ধরে সেলাইটা দিয়ে নিতে হবে। যেহেতু এখানে আমার পায়ের আছে তাই কিন্তু উপরে আমি মুড়িয়ে দেই নেই, এভাবে আমরা সেলাই দিয়ে থাকি। তো সাইড জয়েন করে নেওয়ার পরে শুধু আমাদের নিচটা এখন মুড়িয়ে দিতে হবে, তাহলেই কিন্তু আমাদের পেটিকোট তৈরি করা হয়ে যাবে। আপনি যদি সূত্রের মাধ্যমে পেটিকোট কাটিং এবং সেলাই শিখতে চান তাহলে কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ডিটেলসে দেখতে পারেন। তো এখন আমরা নিচটা মুড়িয়ে দেব। নিচটা মুড়িয়ে দেওয়ার আগে আপনাকে এভাবে হাফ ইঞ্চি মুড়িয়ে দিতে হবে। যদি আপনি প্রফেশনাল হন তাহলে একবারই দিতে পারবেন। নতুন যারা আছেন তারা প্রথমে হাফ ইঞ্চি মুড়িয়ে দিবেন, তারপরে এভাবে ধরে নিচটা একটু টান টান রেখে হাফ ইঞ্চি আর একটা মুড়িয়ে দিতে হবে। মানে এখানে আমাদের হাফ ইঞ্চি ডাবল মোড়ান হবে, তাহলেই আমাদের জিনিসটা পাকা হবে। তো সমান করে নিচটা মুড়িয়ে দিবেন যেন কোনো জায়গায় চিকন মোটা না হয়। তো এভাবে নিচটা হালকা একটু টান টান রাখবেন। যারা নতুন আছেন নখ দিয়ে এভাবে চেপে ধরে আস্তে আস্তে সেলাইটা দিয়ে নিতে পারেন। তো এভাবে একটা সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেলে মুখে মুখে কিন্তু আমাদের আর একটা সেলাই দিতে হবে। তো এই সেলাইটা এভাবে শেষ করে আবার নিচ থেকে আর একটা সেলাই আমাদের মুখে মুখে দিতে হবে। তো এভাবে সেলাই করতে পারলেই কিন্তু আপনার একটা পেটিকোট তৈরি করা হয়ে যাবে। তো আপনি যদি আমাদের পেজে নতুন দর্শক হয়ে থাকেন পেজটি ফলো করবেন, আর যদি পুরাতন দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত দর্শক লক্ষ্য করুন আমাদের পেটিকোট তৈরি হয়ে গিয়েছে, নিচটা কত সুন্দর রাউন্ড হয়েছে এবং বেলটা কত সুন্দরভাবে এখানে বসে গিয়েছে। তো আপনার কাছে পেটিকোট সেলাই ভিডিওটা কেমন লেগেছে, আপনি কি কোনো কিছু শিখতে পেরেছেন কিনা, যদি একটু আমার ভিডিও দেখে আপনার উপকারে আসে তাহলে একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।